মাঝেমধ্যেই তলপেটে যন্ত্রণা করে? পিত্তথলিতে জমতে পারে পাথর, পাঁচ উপসর্গ দেখলেই সতর্ক হন। নিয়মিত পেটে ব্যথা পিত্তথলিতে পাথর জমার ইঙ্গিত হতে পারে, কিন্তু এই সমস্যার আরও কিছু উপসর্গ রয়েছে, তাও জেনে রাখা জরুরি, যেহেতু পেটে ব্যথা হয় নানা কারণেই। কর্মব্যস্ত জীবনে সময়ের পিছনে ছুটতে গিয়ে কিছু কিছু রোগের প্রকোপ বাড়ছে। দিন দিন লম্বা হচ্ছে প্রেসক্রিপশনে ওষুধের তালিকা। গলব্লাডারে স্টোনের সমস্যায় এখন অনেকেই ভুগছেন। এই রোগের মূল উপসর্গ পেটে ব্যথা। নিয়মিত পেটে ব্যথাই জানান দেয় যে পিত্তথলিতে পাথর জমেছে। কিন্তু আরও কিছু উপসর্গ রয়েছে, তাও জেনে রাখা জরুরি, যেহেতু পেটে ব্যথা হয় নানা কারণেই। তবে তারও আগে জানা দরকার অন্য একটি কথা, কী কারণে গলব্লাডারে পাথর জমতে পারে, কীভাবেই বা এই রোগের ঝুঁকি এড়াবেন। টানা অনেকটা সময় খালি পেটে থাকলে গলব্লাডারে পাথর হওয়ার ঝুঁকি বাড়ে। ওজন বেড়ে গেলেও পিত্তথলির ওপর চাপ পড়ে, তার জেরেও অনেক সময় গলব্লাডারে পাথর জমে। চল্লিশের পর এই রোগের আশঙ্কা বেশি, তাই চল্লিশের আশপাশের সময় থেকে জল খাওয়ার নিয়ম আরও কড়া হওয়া জরুরি। ডায়াবেটিকদেরও সতর্ক হতে হবে, কারণ এই রোগে আক্রান্তদের গলব্লাডারে পাথর জমার আশঙ্কা বেশি। এছাড়া বংশে কারো এই রোগ থাকলেও সাবধান হওয়া ভালো। কোন উপসর্গগুলি জানান দেবে যে আপনার গলব্লাডারে পাথর জমেছে? এক, পিত্তাশয়ে পাথর হলে মাংস বা তেল মশলাদার খাবার খেলেই পেটে তীব্র যন্ত্রণা হয়, সঙ্গে হয় বমিও। দুই, মাঝে মাঝেই কাঁপুনি দিয়ে জ্বর আসে এবং সঙ্গে পেটে ব্যথা হয়। তিন, গলব্লাডারে পাথর জমার মূল লক্ষণ পেটের ডান দিক থেকে ব্যথা শুরু হয়ে ডান কাঁধ পর্যন্ত পৌঁছনো। এরকম হলে অতি অবশ্যই চিকিৎসকের কাছে যান। চার, প্রস্রাবের রং দেখেও সতর্ক হওয়া যায়। গাঢ় খয়েরি রঙের প্রস্রাব হলে বুঝবেন তা পিত্তথলিতে পাথর জমার ইঙ্গিত হতে পারে। পাঁচ, গলব্লাডারে পাথর জমলে অনেকেই জন্ডিসের মতো রোগে আক্রান্ত হন। জন্ডিস হলেও সতর্ক থাকতে হবে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.